আপনারা কি জানেন জীবনের সবচেয়ে বড় পাঠ আমরা কোথায় পাই? বই পড়ে নয়, নয় কোনো ক্লাসরুমে। জীবনের সবচেয়ে বড় শিক্ষা লুকিয়ে থাকে গল্পের আড়ালে। আজ আমি আপনাদের শোনাবো এমন এক গল্প যা শুধু মন ছুঁয়ে যাবে না, বরং আপনার চিন্তার গভীরেও আলো ফেলবে। কিভাবে একজন গুরু তার দুই শিষ্যকে এমন এক শিক্ষা দিলেন যা মানবতার প্রকৃত অর্থ ও আধ্যাত্মিকতার গভীরতাকে স্পষ্ট করে তোলে। এই গল্প শুধু একটি কাহিনী নয়, বরং একটি আয়না, যেখানে আমরা আমাদের নিজেদের দেখব। চলুন গল্পটি শুরু করি। একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। অনেকদিন আগেকার কথা, এক গ্রামে এক বিখ্যাত গুরুজি বাস করতেন। তিনি শুধুমাত্র তার জ্ঞান নয়, বরং তার শিষ্যদের প্রতি কঠোর শৃঙ্খলা ও আদর্শ শিক্ষার জন্য প্রসিদ্ধ ছিলেন। তার কাছে দুই শিষ্য ছিল। একজন ছিলেন অভিজ্ঞ ও বয়সজ্যেষ্ঠ, যিনি অনেক বছর ধরে গুরুজির সান্নিধ্যে আছেন। অন্যজন ছিলেন নবীন, মাত্র কয়েক বছর হল তিনি সন্ন্যাস জীবন গ্রহণ করেছেন। গুরুজি তাদের শিখিয়েছিলেন সন্ন্যাস জীবনের কঠোর নিয়ম। তার মধ্যে একটি ছিল, নারীর স্পর্শ কখনো করা যাবে না। গুরুজি বলতেন, তোমাদের দেহ সেবা করার জন্য আর মন ভগবানের জন্য, পৃথিবীর প্রলোভনে যেন তোমরা কখনো আটকে না পড়ো। একদিন গুরুজি দুই শিষ্যকে ডেকে বললেন, আজ তোমরা অমুক গ্রামে যাও, ভিক্ষা সংগ্রহ করে আনো, তবে মনে রেখো কোনো নারীর স্পর্শ করা যাবে না। দুই শিষ্য গুরুজির আদেশ মেনে রওনা দিল। তারা গ্রামের দিকে হাঁটতে শুরু করল। সিনিয়র শিষ্য গুরুজির প্রতিটি নির্দেশ কঠোরভাবে পালন করতেন, আর জুনিয়র শিষ্যও তার নির্দেশ মেনে চলার চেষ্টা করতেন। হঠাৎ শুরু হলো ভারী বৃষ্টি। চারিদিকে কুয়াশা আর নদীতে জলের স্রোত এতটাই বেড়ে গেল যে নদী পার হওয়া অসম্ভব মনে হল। দুজন নদীর পাড়ে দাঁড়িয়ে ভাবছিল কি করা যায়। এমন সময় একটি যুবতী মেয়ে নদীর অপর পাড়ে এসে দাঁড়াল। মেয়েটি অসহায়ভাবে বলল, আমার ঘরে খুব প্রয়োজন, আমাকে নদীর ওপারে নিয়ে যান, আমি এখানে একা থাকতে পারবো না। যদি কেউ সাহায্য না করেন আমি বিপদে পড়ব। সিনিয়র শিষ্য গুরুজির কথা স্মরণ করে বললেন, গুরুজি স্পষ্ট বলেছেন কোনো নারীর স্পর্শ করা যাবে না, আমরা তাকে সাহায্য করতে পারি না। কিন্তু জুনিয়র শিষ্য এক মুহূর্ত থেমে মেয়েটির দিকে তাকিয়ে বললেন, মানবতার নিয়ম কি বলে? একজন অসহায় মানুষকে সাহায্য করা কি আমাদের কর্তব্য নয়? মেয়েটি কাঁদতে শুরু করল। তখন জুনিয়র শিষ্য সিদ্ধান্ত নিলেন মেয়েটিকে সাহায্য করবেন। তিনি মেয়েটিকে কাঁধে তুলে নিলেন এবং নদীর জলে নামলেন। স্রোত শক্তিশালী হলেও তিনি মেয়েটিকে নিরাপদে নদীর অপর পারে পৌঁছে দিলেন। মেয়েটি তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বিদায় নিল। সিনিয়র শিষ্য খুবই ক্ষুব্ধ হলেন। তিনি ক্রুদ্ধ স্বরে বললেন, গুরুজি আমাদের যা করতে বলেছেন তুমি তার সম্পূর্ণ উল্টো করেছ। তুমি গুরুজির নিয়ম ভেঙেছ। আমরা ফিরে গিয়ে গুরুজিকে এ ব্যাপারে জানাব।
দুজন ভিক্ষা সংগ্রহ করে ফিরে এলেন গুরুজির কাছে। সিনিয়র শিষ্যের চোখ লাল হয়ে গেছে ক্রোধে। তিনি গুরুজিকে বললেন, গুরুজি, আপনি নিষেধ করেছিলেন কোনো নারীর স্পর্শ করতে, কিন্তু এই জুনিয়র শিষ্য আপনার সেই আদেশ ভেঙে মেয়েটিকে কাঁধে তুলে নদী পার করেছে। গুরুজি শান্ত স্বরে জুনিয়র শিষ্যকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যিই মেয়েটিকে স্পর্শ করেছ? জুনিয়র শিষ্য মাথা নিচু করে বললেন, হ্যাঁ গুরুজি, কিন্তু আমি তাকে সাহায্য করার পরে ঠিক ঘণ্টাখানেক আগে তার কথা একেবারেই ভুলে গেছি। আমার মন ভগবানের চর্চায় নিবিষ্ট ছিল। আমি শরীর দিয়ে তাকে সাহায্য করেছি, কিন্তু মন দিয়ে তার কথা মনে রাখিনি। গুরুজি এবার সিনিয়র শিষ্যের দিকে তাকিয়ে বললেন, তুমি কি তার কথা এখনও মনে করছ? সিনিয়র শিষ্য বলল, হ্যাঁ গুরুজি, আমি এখনও ভাবছি যে সে নিয়ম ভেঙেছে, সে মেয়েটিকে স্পর্শ করেছে। তখন গুরুজি মৃদু হেসে বললেন, দেখো, সে মেয়েটিকে ঘণ্টাখানেক আগেই তার কাঁধ থেকে নামিয়ে দিয়েছে, কিন্তু তুমি এখনও সেই মেয়েকে তোমার মন থেকে নামাতে পারোনি। আসল সন্ন্যাসী সেই যে শরীর দিয়ে পৃথিবীর কাজ করে, কিন্তু মন দিয়ে শুধুমাত্র ভগবানের সঙ্গ ধরে রাখে। গুরুজি আরও বললেন, সত্যিকারের শান্তি পেতে চাইলে এই পৃথিবীর সব ভালো মন্দ থেকে নিজেকে মুক্ত করতে হবে। কারো জন্য ভালো কাজ করো, কিন্তু মনে রেখো না। মনে রাখলে সেই কাজ তোমার অহংকারে পরিণত হবে। মানুষ ভুলে যায় যে সন্ন্যাস মানে শরীরের নিয়ম নয়, এটি মন ও আত্মার শুদ্ধি। তিনি দুই শিষ্যকে দেখিয়ে বললেন, তোমরা বাইরের জগতে সবার সঙ্গে থেকো, কিন্তু মনে রেখো তোমার ভেতর যেন ভগবানের সঙ্গে একাত্মতা থাকে। একটি বইয়ের মতো হও, যার প্রতিটি পৃষ্ঠা আলাদা, কিন্তু বইটি একত্রে থাকে। তেমনি তোমার মন ভগবানের প্রতি নিবন্ধ থাকবে, আর তোমার শরীর পৃথিবীর কাজ করবে। গুরুজির এই শিক্ষার পরে দুই শিষ্যই জীবনের আসল অর্থ বুঝতে পারল। তারা উপলব্ধি করল, আসল সন্ন্যাস শরীরের নয়, এটি মনের। গুরুজির এই গল্প থেকে আমরা শিখি, জীবনে সাহায্য করা, ভালো কাজ করা আমাদের কর্তব্য, তবে সেই ভালো কাজের অহংকার আমাদের মন থেকে দূর করতে হবে। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে, তবে কমেন্টে জানাবেন কি শিক্ষা পেলেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন এক গল্প নিয়ে। ধন্যবাদ।